Hi everyone, good morning, welcome back to a new vlog. তো ঘোরার তো মোটামুটি শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আজকে আমাদের মানালিতে লাস্ট ডে মানে আমরা আজকে এই হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি কাসোলের দিকে। যেতে যেতে যা যা সাইট সিইং করার আছে সেগুলোই করতে করতে যাব এবং কাসোলে নাইট স্টে করব। এই হলো আজকে আপাতত আমাদের প্ল্যান। আর এই হলো আজকে আমার আউটফিট। সমস্ত লাগেজ একে একে বের করা হচ্ছে। তো ঘরটা তো বেশ ভালো ছিল, ঘরটাকে মিস করব, সঙ্গে এই ভিউটাকেও।
রুম থেকে সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে আমরা একেবারে চলে এলাম নিচে। এসে ব্রেকফাস্টটাও সেরে ফেললাম। আজকে ব্রেকফাস্টে ছিল লুচি, সঙ্গে তরকারি আর বাটার টোস্ট।
লাগেজ সব একে একে তোলা হচ্ছে গাড়িতে। দুদিন এত সুন্দর পরিবেশে খুবই সুন্দর দিন কাটালাম তো ঠিকই, কিন্তু শেষমেশ একটা বাজে এক্সপিরিয়েন্স নিয়ে বাড়ি ফিরতে হচ্ছে, মানে এখান থেকে ফিরতে হচ্ছে আর কি। তো ব্যাপারটা হচ্ছে কালকে যখন আমরা ঘুরে টুরে আসলাম, আসার পরে সন্ধ্যাবেলায় যখন ঘরে ঢুকলাম তখন পর্যন্ত আমি ব্লগটা করেছিলাম। তারপর থেকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। কারণ ব্যাপারটা হয়েছিল কি, আমরা যখন রুমে চাবিটা খুলতে যাচ্ছি তখন চাবিটা আমাদের কাছ থেকে, মানে চাবিটা আমরা আর খুঁজে পাচ্ছি না। তো তারপর প্রচুর খোঁজাখুঁজি করার পরও আর খুঁজে পাইনি। তারপর আমি যেহেতু বিভিন্ন ভিডিও করা হয়, তখন ভিডিওতে দেখলাম যে লাস্ট পর্যন্ত আমি যখন খাওয়ার টেবিলে চাবিটা ছিল, সকালবেলা ব্রেকফাস্ট করে যেহেতু বেরিয়েছিলাম, তো আমার টেবিলের পাশেই চাবি, মানে আমার প্লেটের পাশে টেবিলের চাবিটা ছিল। তো তারপর হয়তো আমরা কোনোভাবে চাবিটা ব্যাগে নিতে ভুলে গেছি। আমাদের যতদূর পর্যন্ত মনে আছে যে চাবিটা আমরা টেবিলেই রেখেছিলাম, ওটা আমাদের আর ব্যাগে ভরা হয়নি। তো তারপর আমরা যখন ওনাদেরকে বলছি যে চাবিটা ওনারা পেয়েছে কিনা, তো সেটা তো ওনারা বলছে যে ওনারা পায়নি। ইভেন খাওয়ার ঘরে, এদিকে দেখা যাচ্ছে ভিডিওতে, এদিকে খাওয়ার ঘরে সিসিটিভিও ছিল। তো বারবার আমরা বলছি সিসিটিভিটা চেক করুন, ওনারা সিসিটিভিটাও চেক করতে চাইছে না, বলছে যে না সিসিটিভি খারাপ হয়ে গেছে, বন্ধ আছে।
হ্যাঁ।
তো সেই জন্য আর চাবি হারানোর জন্য ওরা আবার আমাদের কাছে ৪,৫০০ টাকা চার্জ করেছে। তো দেখা যাক আলটিমেটলি কি হয় না হয়। আমরা তো অনেকবার রিকোয়েস্ট করছি কমানোর কথা, বারবার সিসিটিভি দেখানোর কথা বলছি, সেটাও ওনারা দেখাতে রাজি হচ্ছে না। তো দেখা যাক আলটিমেটলি কত টাকায় ঠিক হয়। এটা একটা বাইরের জায়গায় এসে একটা ঝামেলা হবে সেটাও চাই না। তো ভালোভাবে যেন জিনিসটা মিটে যায় এটুকুই।
এই হচ্ছে রিসেপশন এরিয়া, এখানেই সব কথাবার্তা চলছে এখন।
ऑमलेट का क्या हुआ?
ऑमलेट लगे ना?
नहीं, एक बात सुनिए, आपने बोला था ना मटर पनीर कर देंगे मंगलवार, आज नॉन वेज है,
চেক আউটের সময় শুধুমাত্র চাবি নিয়েই নয়, আরও অনেক কিছু নিয়েই আমাদের সঙ্গে ঝামেলা করেছিল, মানে আমাদের কাছ থেকে অনেক এক্সট্রা চার্জ ডিমান্ড করেছিল। তো এগুলোর জন্য সত্যি বলতে আমাদের তো সেরকম কিছুই করার ছিল না। আর চাবির জন্য ওরা শেষ পর্যন্ত আমাদের কাছ থেকে 1000 টাকা নিয়েছিল। হোটেলটা সত্যি বলতে বেশ ভালো ছিল, রুমগুলো ভীষণ ভালো ছিল, চারপাশটা আরও সুন্দর ছিল। তবে হোটেলের ম্যানেজার মোটেই ভালো ছিলেন না। আর আমরা যেহেতু ট্রাভেল এজেন্সির থ্রু দিয়েই গেছিলাম, তো আমরা আমাদের এজেন্সিকে কমপ্লেনটা জানাই এবং তাদের কাছ থেকেই সহযোগিতা পাই।
ये एप्पल का है, चिया सीड के साथ है, वेट लूज करने के लिए।
आ जाओ भाई, कुछ खाओ।
চিয়া সিডসের সাথে এটা বেশ ভালো।
किलो 200 का है या
আমরা একটা দোকানে দাঁড়িয়েছি, প্রচুর অ্যাপেল আছে, প্রচুর না মানে মোটামুটি আর কি অ্যাপেল আছে, সঙ্গে জ্যাম, ড্রাই ফ্রুটস অনেক কিছু আছে।
আপেল নেওয়া হয়েছে।
কত দাম টাম শোনো না। গ্রিন অ্যাপেল টেস্ট করতে দিয়েছে। গ্রিন অ্যাপেল বলছে যে 200 টাকা কিলো।
গ্রিন অ্যাপেল কিন্তু খুব টক হয়, যেটা পাকা পাকা হবে সেটা।
না না, এই তো আমাদের তো গ্রিন অ্যাপেলই তো খেতে দিল। ইয়ে তো নেই চাইয়ে।
अरे वॉश कर कर ही खाएंगे आप, बाहर से वो अंदर से नहीं वॉश करके दिखाऊं, बिल्कुल साफ रहेगा ना।
এটা নেবে? হবে
এখানে রডোডেন্ড্রনের জ্যামও পাওয়া যাচ্ছে, যেটা কিনা লিভার আর মাইগ্রেনের জন্য খুবই ভালো, তো সেটাও একটা নিলাম।
टेस्ट कर लो।
আমাদের খাওয়ার জন্য আবার এক প্লেট সুন্দর গ্রিন অ্যাপেল দিয়েছে।
চলে এসেছি আমরা আমাদের প্রথম স্পটের সামনে, যার নাম নাগার ক্যাসেল। কুল্লু জেলায় অবস্থিত এই ক্যাসেলটি প্রায় 1460 খ্রিস্টাব্দের দিকে কুল্লুর রাজা সিদ সিং এটি নির্মাণ করে। এটি বর্তমানে একটি পর্যটন কেন্দ্র এবং হেরিটেজ হোটেলও।
হ্যাঁ,
ছাগল দিয়েছি, সাদা ছাগল।
এটা ভেড়া,
না আমি তো বলবো, আমি তো নই সেটা, আমাকে উল্টো পাল্টা বলা হচ্ছে।
ছাগলের কোলে ছাগল, এটা ভেড়া ভেড়া।
ছাগলের কোলে ছাগল, এই সাদা ছাগলের কোলে সাদা ছাগলই আছে কিন্তু। এটা নিয়ে ছবি তোলার জন্য আবার পার দুজনের জন্য 50।
এই দেখো ছাগলটাকে দুজনের 50, একজনের 30, আমি একা।
বাহ, ভেড়া এটা, ছাগল না। বলে বাবা,
ও আমি ছাগল ছাগল করছি। ঘুঞ্চু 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 ঘুঞ্চু, চলো মন্দির থেকে নিয়ে আসি।
এই ক্যাসেলে এত এত সিনেমার শুটিং হয়েছে।
সবাই মিলে
রোজা, জাবুই মেট, জাবুই মেট হয়েছে।
রোজা
এটা কেউ দেখতে জাসুস বিজয়, এটা কেউ দেখতে?
Bang bang
এটা কোথায়?
এটা একটা ডিডি ন্যাশনাল চ্যানেলে হতো প্রতি রবিবার করে, এটা আমরা খুব দেখতাম,
bang bang মাচিস।
আর কোন সিনেমা, আর কোন সিনেমা তো দেখেছি বলে
জাসুস বিজয়।
এই তো ব্যাং ব্যাং,
মনে হচ্ছে না।
এটা বাদশা তো একটা
ব্যাং ব্যাং হয়েছে।
তেরে নাল লাভ হো গায়া, এটাও তো মনে হচ্ছে
ববি দেওলের,
এটা ভালো সিনেমা, ভালো
দেখেছি।
ব্যাং ব্যাং হচ্ছে ঋত্বিকের,
তেরা নাম লাভ ভালো সিনেমা।
ব্যাং ব্যাং এর গান শুনেছি, মুভি
ঋত্বিক ক্যাটরিনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখিনি। হ্যাঁ হ্যাঁ, টিউবলাইটে
আর এটা হচ্ছে ববি দেওলের সিনেমা বাদশা।
টিউবলাইটে।
আর এই হচ্ছে হিস্ট্রি অফ নাগার ক্যাসেল।
Capital about 1460 ইয়ার।
ভিডিওটা পজ করে পড়ে নিও তোমরা সবাই।
100 বছর ধরে রাজধানী ছিল।
সঞ্চিতার মাথায় দুটো সিং গজিয়েছে,
কি কিসের সিং এগুলো?
জানি না, মনে হচ্ছে তো সত্যিকারের সিংই মনে হচ্ছে।
সত্যিকারের সিং, সত্যিকারেরই মনে হচ্ছে না, সত্যি এই যে লাগিয়ে দিয়েছে তো, মানে এটা সত্যিকারেরই কিছু একটা ব্যাপার আছে এটার।
হ্যাঁ হ্যাঁ, সত্যিকারের সিং।
4300 টাকা পড়বে,
আর এখানে দেখো থাকার ব্যবস্থাও রয়েছে, হোটেল রিসেপশন রয়েছে, ভেতরে হোটেলও রয়েছে। কেমন প্রাইস? 4300 থেকে স্টার্টিং, এক একটা ক্যাটাগরি রুমের এক এক রকম রেন্ট রয়েছে।
400 টাকা। হ্যাঁ, আর ডিডিআর সুপার ডিলাক্স, সেটাও সব সব 4 বেডের
তো চলো ভেতরে যাওয়া যাক। তো চলো ভেতরের দিকে যাই, দেখি আর কি কি আছে।
বলছে। একটু দাঁড়াও, এখানে দাঁড়াও।
এটা কত পুরনো একটা ড্রেসিং টেবিল রয়েছে এখানে। এই রুমগুলোতেই থাকে? হ্যাঁ, এই তো লাক্সারি, এই রুমগুলোতে সব থাকার ব্যবস্থা রয়েছে। ওয়াও, এদিকটা ভীষণ সুন্দর লাগছে।
লোহা
আর্কিটেকচারটা দেখো, এগুলো কি কাঠ নাকি?
পাথর আর কাঠের দিয়ে এমন ভাবে বানানো, মানে কোনো লোহা বা কিছু দিয়ে নেই।
হ্যাঁ, এইটুকু পুরো কাঠ, আবার এইটুকু, এটাও কাঠই মনে হচ্ছে, পাথর না।
না না, পাথর, পাথর আর কাঠ এমন ভাবে দিয়ে সাজিয়ে বানানো, এইটার ইউনিক আর্কিটেকচারের জন্য মানে বিখ্যাত।
পাথর। হ্যাঁ, আর্কিটেকচারটা ভীষণ ইউনিক।
কনস্ট্রাকশনটা বিশাল। আবার
নিচে একটা মিউজিয়ামও আছে, তো সেটা দেখতে এলাম। এরকম একটা সিনারি টাইপের করা আর কি, মূর্তি টুর্তি দিয়ে। আর নিচটা কি বিশাল ঠান্ডা, এরকম ভাবে একটা ওই কালচারটাকে তুলে ধরা হয়েছে, তাই না?
হ্যাঁ।
এই গাছটা কি ভালো লাগছে দেখতে। জায়গাটা বেশ ভালো লাগলো। আমাদের ড্রাইভার বলছিল যে এটা নাকি বন্ধ আছে বলে আমাদের নিয়ে আসতে চাইছিল না, বলছিল ওনার একটা বন্ধু নাকি গতকাল এসেছিল, না দেখে ফিরে গেছে। তাও কেন জানি না আমাদের মনে হলো যে তাও একবার ঘুরে আসি, দেখি কি হয়। তো এখানে এসে দেখছি যে না, এটা খোলাই আছে, আর বেশ ভালো লাগলো দেখে। এরকম হিস্টোরিক্যাল টাইপের জিনিস দেখতে বেশ ভালো লাগে, অনেক কিছু জানা যায়। এই মন্দিরটা দেখো, এটা লোকাল কোনো মন্দির হবে। তো এখানে এসে পুরোহিতের কাছে যেটা জানতে পারলাম, এটা হলো 33 কোটি দেবতার একটা শক্তিপীঠ। এটা তো একটা কাসেল, যেটাকে রাজারা থাকতেন, কিন্তু এখন বর্তমানে এটা হোটেল বানিয়ে দেওয়া হয়েছে, যে বিভিন্ন মানুষ এখানে থাকতে পারবে। আর এই মন্দিরটা সকলের জন্য খোলা আছে, কাসেলটাও সকলের জন্য দেখার জন্য খোলা আছে। তো দেখো এই মন্দিরের হিস্ট্রিটাও কিন্তু এখানে সুন্দর করে লিখে রেখেছে, পজ করে পড়ে নিতে পারো। ইনি হলেন এই মন্দিরের ব্রাহ্মণ। এর ভেতরে আবার একটা রেস্টুরেন্টও রয়েছে। ওয়াও, এই হচ্ছে সেই রেস্টুরেন্ট এরিয়া, আর সামনে থেকে এই দারুণ একটা ভিউ পাওয়া যায়। তো এই হলো সেই মন্দিরটা, এটা হচ্ছে বিষ্ণু দেবতার মন্দির।
আজকের প্রায় পুরো দিনটাই আমাদের কেটে গেছিল গাড়িতে জার্নি করেই। প্রায় 5.5 ঘন্টা জার্নি করে আমরা অবশেষে পৌঁছেছিলাম আমাদের ডেস্টিনেশন কাসোলে। যেহেতু পুরো দিনটা আমাদের রাস্তাতেই কেটেছিল, তাই রাস্তার অনেক ভিডিও তোমরা এই ভ্লগে দেখতে পারবে। তবে পাহাড়ি রাস্তার সৌন্দর্য এতটাই যে এত ঘন্টা জার্নিও কখনো বোরিং লাগে না।
যাওয়ার পথে এই রেস্টুরেন্টটাতে দাঁড়ালাম, এই যে রেস্টুরেন্টটার নাম, একদম হাইওয়ের একদম পাশে, চারপাশে আর কোনো রেস্টুরেন্ট নেই, এখানটাতেই একটা রয়েছে। তো চলো দেখা যাক আজকের লাঞ্চটা এখান থেকে হয়তো সারা হবে। দেখতে খুব সুন্দর রেস্টুরেন্টটা। কি হয়েছে, চারিদিকটা খুব সুন্দর সাজানো গোছানো, এখান থেকে দারুণ একটা নদীর ভিউ পাওয়া যাবে সাইড দিয়ে। ভীষণ রোদ অবশ্য। এই দেখো এখান থেকে কি দারুণ একটা ভিউ পাওয়া যাচ্ছে। সুন্দর এই ভিউ এনজয় করতে করতে লাঞ্চ করা যাবে। হ্যাঁ, বেল্ট পরানো আবার। তো এই হচ্ছে মেনু কার্ড, তোমরা ভিডিও পজ করে দেখে নিতে পারো।
সেটিং আছে যে আমি নিয়ে আসবো, কিনবে তারপরে।
প্রচুর দাম এখানে খাবার দাবারের। অবশ্য এত সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে, তো খাবারের দাম তো হবেই। এখানে এই এগ ভুর্জিটা কোথায় গেল? এগ ভুর্জির দামই 100 কত টাকা?
আর 200 টাকা, 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা এগ ভুর্জির দাম। তো চলো দেখাই আমরা কিছু আমাদের খাবার দাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, আসুক। এত খাবার থুয়ে এরা খাবে খিচুড়ি। এই যে সঞ্চিতা অসুস্থ মানুষ, আর এরা দুজন অসুস্থ মানুষগুলো সবাই খিচুড়ি খাবে।
সিঙ্গেল এটা হবে?
আর তার সাথে অমলেটটা দেখাও, আর ইয়া বড় অমলেট। এই হচ্ছে ওদের আজকের লাঞ্চ। আর আমাদের বাটার নান,
এই যে প্লেট, এই যে।
বাটার নানটা
আমি টেস্ট করে দেখছি তোমার খিচুড়ি,
হ্যাঁ, টেস্ট করো বাবা, অনেক খিচুড়ি আমার খাওয়া মতো নেই।
হ্যাঁ হ্যাঁ করে দেখো তো।
এরা দুজনে
পুরো বাড়ির খিচুড়ি মতো মনে হয়।
তাই এখানে আমার পাতে একটু বেড়ে নিই।
সিরিয়াসলি।
প্রথমে খিচুড়ি সব একটু টেস্ট করা হয়।
হ্যাঁ সত্যি খুব ভালো, তাই দারুণ খিচুড়িটা। এটা শুভঙ্করের জন্য
চিকেন খেলাম,
হ্যাঁ।
শেজওয়ান চিকেন, আর এটা আমাদের বাটার নানের জন্য বাটার চিকেন।
তোমার থেকে একটা চিকেন খেলাম। আমি বল,
এটা আমাদের লাস্ট আইটেম তান্দুরি চিকেন, যেটা কিনা ফার্স্টে দেওয়ার কথা ছিল। সাথে সাথে সঞ্চিতা একটা প্লেটে তুলে দিয়েছে।
এটা এনে আছে।
তো এই যে অ্যাট লাস্ট 6টার সময় আমরা আমাদের হোটেলে পৌঁছালাম কাসোলে। কাসোল মার্কেটের ওপরেই পুরো হোটেলটা রয়েছে, বিয়ার ও ক্লক। চারপাশ দিয়ে পুরো রয়েছে মার্কেট, দোকান।
সময়টা ফুরিয়ে যায়নি মনে এসছে।
তো এখান থেকে মণিকরণ আর মাত্র 4 কিলোমিটার, আর মণিকরণে কয়েকটা স্পট আছে দেখার মতো। তো সেই জন্য আমরা এখানে আপাতত লাগেজ নামিয়েই চলে যাব মণিকরণের দিকে, কয়েকটা স্পট দেখে একেবারে হোটেলে ফিরবো।
কাসোল থেকে মণিকরণ যেতে সময় লাগে প্রায় 20 মিনিট মতো। আর এই 20 মিনিটের পথ ভীষণ সুন্দর। পাহাড় কেটে বানানো এই রাস্তার সৌন্দর্য আলাদাই। যদিও কাসোল আসার পুরো রাস্তাটাই ভীষণই ভয়ঙ্কর সুন্দর। কুল্লু জেলার পার্বতী নদীর তীরে ছোট্ট একটা শহর মণিকরণ। এখানে রয়েছে গুরুদ্বারা, হট স্প্রিং, শিব পার্বতীর মন্দির, রাম মন্দির, আরও বিভিন্ন দেবদেবীর মন্দির। তো চলো তাহলে সবটাই তোমাদেরকে ঘুরে দেখাই।
পতাকাগুলো উঠছে, কি ভালো লাগছে। না, মানিকরণের গুরুদ্বারা, এই দিক দিয়ে রাস্তা দিয়ে পথে যাচ্ছি।
আরে ওই তো লেখাটা আছে, পড়ে নাও না।
সঞ্চিতা ভিডিও করছে, বলছে কি বলবো বুঝতে পারছি না। তো এই যে চলে এসেছি আমরা একদম গুরুদ্বারার সামনে। পতাকাগুলো লাগিয়ে কি ভালো লাগছে দেখতে। দাঁড়াও, একা যেও না। দেখেছো কি সুন্দর লাগছে? তুমি বলছিলে আসবো না আসবো না। ওয়াও, আর নিচে দিয়ে মনে হচ্ছে নদী। হ্যাঁ, আর এটা হচ্ছে পার্বতী নদী, তাই না?
ও এই সেই জায়গা।
হ্যাঁ, এই সেই ব্রিজটা ভিডিওতে অনেকবার দেখেছি। হ্যাঁ, ওই যে ধোয়া উঠছে।
হ্যাঁ, উঠতে করছে চলো।
ও, এখানে সব স্নানের জায়গা, শিব ঠাকুরের রুদ্র রূপ, আর নিচে রয়েছে উষ্ণ প্রস্রবণ।
উষ্ণ প্রস্রবণের যেখানে
ও মাই গড, গরম ধোয়া, জল ফুটছে পুরো। কি হয়েছে? জল কেমন ফুটছে দেখো। আর লাঙ্গারখানায় যে খাবারগুলো দেওয়া হয় এই জল থেকেই সেই রান্নাগুলো করা হয়। আর এটা রয়েছে শিব ঠাকুরের রুদ্ররূপ।
এইটা হেভি লাগলো।
হ্যাঁ, আমি এটা দেখা সেই জন্য আমি ভেতরে আসতে চাইছিলাম।
এখানে শিব পার্বতীর মন্দির রয়েছে, এই যে ভেতরে যেটা দেখালাম শিব পার্বতী ঠাকুর রয়েছেন। তা এখন লাইট চলে গেছে, আমরা তো এই ব্রিজটার ওপর দিয়েই ঘুরে আসলাম। এখানে যখন ঠাকুর প্রণাম করতে গেলাম, সেই পুরোহিতটা কপালে টিকা তো দিয়ে দিলই, আবার সাথে এই জিনিসটাও দিল, বললো এটা যেহেতু আমি বিবাহিত এগুলো আমি পরতে পারি, এটা কাপড়টা গাড়িতে বাঁধতে পারি, প্রসাদগুলো বাড়ির জন্য দিয়ে দিলেন।
जो चना है वो
छोला छोला घर जाएगा, छोला हरिओम करके,
ছোলা আবার কি রান্না হবে? সেদ্ধ সেদ্ধ।
না না মানে ছোলা নেবে না চাল নেবে?
छोला हरिओम बोल के निकाल लेना अभी 5 मिनट में ले जाना, गाड़ी में खुला ही हरिओम नमः शिवाय बोल के।
ছোলা হারিওম বলকার। আচ্ছা, এখান থেকে চানা আর হ্যাঁ চাল বিক্রি হচ্ছে।
পুরো বানাতে হবে, বানাতে হবে পুরো।
5 वाली बोलना, 5 वाली।
ভালোই তো এটা।
আচ্ছা, যেটা কিনা এখানে 5 মিনিট ডোবালেই হয়ে যাবে।
ও ইয়ে কই শুভঙ্কর কই? না 15 বললো না, 15 মিনিট।
ও আচ্ছা, 15 মিনিট এখানে ডুবিয়ে রাখলে চাল থেকে ভাত হয়ে যাবে।
রান্না হবে এখন।
আমরা রান্না করব, এই দেখো হারিওম বলে এটা হচ্ছে ডুবিয়ে দিতে হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এর ভিতর চাল আছে না? চাল নাকি? হ্যাঁ
ছোলা নিয়েছো না চাল? ও ছোলা নিয়েছে।
এটা ছোলা নিয়েছে, চাল নাই।
এখানে দেখতে পাচ্ছ যে হাঁড়িগুলো ভেতরে দেওয়া আছে, এর মধ্যে চাল ডাল সবজি দেওয়া আছে, এগুলো লঙ্গরখানার রান্না করা হয়। কি ইন্টারেস্টিং ব্যাপার,
তো এখানে লঙ্গরখানা নাকি রান্না করা হয়। তো
এই গুরুদ্বারের আসল গল্পটা কি সেটা শুনে নাও শুভঙ্করের কাছ থেকে। আর শুভঙ্কর সে লেখাটা পড়ে এসেছে, আমাদের কারো ধৈর্য নেই পড়ার, তো পড়ে এসে আমাদেরকে গল্পটা এবার বলবে।
হ্যাঁ খোলো খোলো খোলো।
মণিকরণ মানে হচ্ছে মণি, মানে মণি জুয়েল, আর কর্ণ মানে হচ্ছে কান, মানে হচ্ছে যেখানে হচ্ছে মানে জুয়েলালা কান।
হ্যাঁ, মুখ, আচ্ছা
মানে মণিকরণ ঘাটে এখানে শিব পার্বতী 11 বছর ধরে মেডিটেশন করেছিল। হঠাৎ করে একদিন সে পার্বতীর একটা কানের দুল মানে মণি সেখানে জলের মধ্যে পড়ে যায়। তারপর শিব ঠাকুর তার ভূত আর চেলা চামুন্ডাতে অর্ডার দেয় যে তুমি এটা খুঁজে নিয়ে আসো, কিন্তু তারা খুঁজতে না পারাতে শিব খুব ফিউরিয়াস হয়ে যায় এবং তার ত্রিনয়ন থেকে খুলে ভগবান ওই একটা মণি ভগবতী একটা দেবতা দেবী তৈরি হন। উনি পাতালে গিয়ে শেষ নাগের কানে এই খবরটা দেন যে শিব ফিউরিয়াস হয়ে গেছে, কারণ তার বউ পার্বতীর এই রত্নটা পাওয়া যাচ্ছে না। তখন শেষনাগ হিস করে একটা বিশাল বড় একটা কি বলবো একটা শীষ করে, তার জন্য এখান থেকে বিভিন্ন জায়গা থেকে হট স্প্রিং উঠতে থাকে।
আওয়াজ করে, হ্যাঁ
তার মাধ্যমে পার্বতী প্লাস হচ্ছে আরো অনেক মণিমণিপুর উঠতে থাকে। পার্বতী তার কানের দুল বা মণি যেটা পেয়ে গেল, কিন্তু তখন সে অভিশাপ দিল যে বাকি যে রত্নগুলো উঠছে সেগুলো পাথরের রূপ নিয়ে নেবে। তাইগুলো এখানে ওই সাপের জন্য সব মণিগুলো এখানে পাথরের রূপ ধারণ করে ফেলে।
এটা পাঠিয়ে নিয়ে যাবে।
আর হচ্ছে এই জায়গাটা শিবের এতই প্রিয় যে বানারস যেখানে তিনি ধ্যান করতেন সেই জায়গাটার নাম রাখা হয় মণিকর্ণ ঘাট। আর এখানে জলের একটা খুব বড় মহিমা আছে যে এখানে যে অন্ন যদি এই জলে রান্না করে খাওয়া হয় বা এই জলে যদি স্নান করা, সমস্ত পাপ সব নষ্ট হয়ে যাবে। প্লাস এর মধ্যে আর্থারাইটিস, রিউমাটয়েড আর হচ্ছে যারা চর্মরোগ আছে তাদেরও খুব হেল্প হবে। আর এখানে প্রচুর মুনি ঋষিরা তপস্যা করে অনেক ফল পেয়েছেন। এটা খুবই একটা এই কলিযুগে এটা খুবই একটা বড় পুণ্য তীর্থস্থান।
ভালো জায়গায় আমরা এলাম।
বাহ, খুব ভালো জায়গা। তোরা কেউ ভেতরে ঢুকতে চাইছিল না, এ নিজেই ভেতরে ঢুকছিল না, বলে আমি জুতো খুলবো না, ভেতরে ঢুকবো না।
ছোলা আমি ছোলা খুলে ফেললাম, ছোলা খুললাম।
তখন এই যে এবার দেখা যাক যে আমাদের সদ্য ছোলা সেদ্ধ হলো কিনা।
হ্যাঁ, আর এখানে এই যে ছোলা সেদ্ধ হয়ে গেছে।
বাবা
অন্ন অন্ন করতে হবে, ছোলা কেন?
ভাতও দিতে বাবা, চালটাও দিতে পারতে।
হ্যাঁ ছোলাও আছে,
চাল ডাল ও সবই মিক্সড আছে।
না না
ও মিক্সড না। হর হর মহাদেব, জয় শিব পার্বতীর জয়।
মা খোলা থেকে
হ্যাঁ এই তো কাপড়টা লেগে গেছে।
মিনিট দাওইনি তো সেদ্ধটা হবে কি করে?
কখন আবার দেবো?
তাই এর থেকে আরো দিতে হয়।
দেখি কি সেদ্ধ হয়েছে। হয়নি, অল্প অল্প হয়েছে। সেদ্ধ হয়নি।
হ্যাঁ, 15 মিনিট দেয়নি তো, 15 মিনিট দেওয়ার কথা ছিল।
অল্প হালকা হালকা হয়েছে, আরো দিতে হতো। পুরো 15 মিনিট দিতে হতো।
চাল কোথায়? চাল দিইনি।
চাল নেই, ও ছোলা কিনেছে, এই যে, তাও ভালোই সেদ্ধ হয়েছে।
চাল নেই বলেছি ছোলা। হ্যাঁ জুতো খুলবো না, এই করবো না, ঢঙের জিনিস করে।
আশেপাশে প্রচুর দোকান আছে, তো এখান থেকে ভাবছি একটা ডুগডুগি নেব।
ড্রাই ফ্রুটস কিতনে কা হ্যায়? এই মিক্সড ড্রাই ফ্রুটস।
তো এই মন্দির দিয়ে, মন্দিরের মার্কেট দিয়ে ওপরে চলে আসলে এখানে একটা শিব মন্দিরও রয়েছে।
তুই এটা দেখেছিস কেমন কেমন মন্দিরটা, কেমন এটা ঠাকুরের মূর্তিটা?
হ্যাঁ, শিব মূর্তিটা একটু অন্যরকম। এই যে মার্কেটের মধ্যে দিয়ে খুঁজতে খুঁজতে চলে এসেছি আমরা রাম মন্দিরের সামনে। আর মনে হচ্ছে ভালো সময়ে এসেছি, সন্ধ্যারতি হচ্ছে, উজ্জ্বল দৌড়াচ্ছে। চলো। ওটা রাম মন্দির না, ওই মন্দির থেকে আরো একটু এগিয়ে এসে এইখানে একটা মন্দির আছে, এটাই হলো রাম মন্দির। আর পাশে এখানেও একটা হট স্প্রিং রয়েছে। এখানকার সব মন্দিরগুলো কাঠের তৈরি, আর কাঠের সুন্দর সুন্দর কাজ করা। এটা রাম মন্দির, এটাও তো রাম মন্দির না মনে হচ্ছে। এটাও আসলে রাম মন্দির নয়, এটা নারামাতা মন্দির। এর থেকেও আরো একটু এগিয়ে গেলে রাম মন্দির পাওয়া যাবে। এবার একটা মার্কেট মতো জায়গায় চলে এসেছি, অনেক বড় সড়ো চওড়া রাস্তা। এই যেখানটাতে লেখা রয়েছে প্রাচীন শ্রী রাম মন্দির। এই জায়গাটা বেশ চওড়া বড় সড়ো জায়গা। হ্যাঁ, মন্দিরের সামনেই এটা যেটা রয়েছে এটা হলো রামের রথ। বিশাল বড় একটা ঘন্টা রয়েছে, কি আওয়াজ, দেখি পারিস কিনা। এই যে এত বড় একটা হাইটা দিদি চুটকে মানুষ পাচ্ছে না, তাই জলদা কোলে নিয়ে ওকে ইয়ে করছে।
বাজাতেই হবে, কোলে উঠেও বাজাবো।
চলো যাওয়া যাক ওপরে। এই যে সঞ্চিতার ফ্রেন্ড হয়ে গেছে এই দুটো, দুটোকে বিস্কিট খাইয়েছে, সঞ্চিতার সাথে সাথে মন্দির দেখতে চলে এসেছে। এখানে শিব ঠাকুর আছে। কোনটা যে রাম মন্দিরের শৃঙ্গার চলছে, এই যে এখানে। হ্যাঁ, রাম মন্দির। এটা এটা কি গো? জয় শ্রীরাম। কই না দেখো এবার দেখো চারপাশটা লাইট লেগে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। চারপাশটা লাইট জ্বালানোর পর ভীষণ ভালো লাগছে। তো মন্দির ঘুরে চলে এসেছি আমরা, আমাদের পাগলের মতো দেখতে লাগছে মনে হয়। মন্দির ঘুরে আমরা চলে এসেছি আমাদের হোটেলে।
বারে বার চলে এসেছি, কিন্তু বার ক্লোজ।
চলো কোথায় কি রুম দিয়েছে আমরা নিজেরাও জানি না, এবার দেখবো। তো এই হচ্ছে রিসেপশন এরিয়া, আর এইদিকে আমাদের সমস্ত রুম দিয়েছে, এক এক করে রুমগুলো দেখবো। তো এদিকে ডাবল বেডের রুম দুটো ছিল, আর একটা নিতে গেলে ওপরে যেতে হতো, তো সেই জন্য আমরা এখানে একটা ডাবল বেডের রুম নিয়েছি, ওরা থাকছে। আর এইটা হচ্ছে 4 বেডের রুম, একসঙ্গে দুটো বেড আছে। এইদিকে একটা আলাদা রুম টাইপের, মাঝখানে কমন বাথরুম, সঙ্গে এখানে আবার বাথটাব আছে, আর এইদিকে আরো একটা ডাবল বেডেড রুম। তো সেই জন্য আমরা এটা চুজ করলাম। আমরা এদিকে থাকবো, সঞ্চিতারা এদিকে থাকবে, মাঝখানে কমন টয়লেট থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াইফাই পাসওয়ার্ড, ওয়াইফাইও কাছাকাছি আছে, ভালো হবে। তো রুমটা দেখিয়ে দিই, এখানে একটা বেড রয়েছে, সঙ্গে টিভিটা ওদের ওই দিকটাতে রয়েছে, আমাদের এদিকটাতে টিভি নেই। এইদিকে কোনো তো মিরারও নেই, এইদিকে কোনো আয়নাও নেই। তোদের তো আছে, এই তো এইদিকে ইয়ে আছে, তোদের এদিকে টিভি রয়েছে, এইদিকে আয়না রয়েছে, এদিকে জানলা, এরকম একটা ব্যাপার, একটা ফ্যামিলি থাকতে পারবে। আর এই যে এখান থেকে ভিউ আর সেরকম কিছু নেই, বিল্ডিং ভিউ। তো আবার আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি মার্কেট ঘুরতে। এখানে তো সামনেই মার্কেট, প্রচুর দোকান পাট রয়েছে। তো দেখা যাক, আজকে যেহেতু লাস্ট, কারোর এনার্জি যদিও বা নেই, ইচ্ছা করছিল না, কিন্তু আজকে যেহেতু লাস্ট ডে, চারপাশ দিয়ে দোকান, ছোটখাটো বিশাল বড় সড়ো কিছু মার্কেট নয়, কিন্তু আছে ভালোই দোকানপাট, খাবার দোকান থেকে শুরু করে শপিং সবকিছুই হবে। তো এই যে এই রাস্তার ধারেই একটা দোকানে বসা হয়েছে সবাই মিলে, এখানে সবাই চা খাবো। তো আজকে এই যে এদের ঘরে আমাদের ডিনার হবে, সমস্ত খাবার দাবার দিয়ে গেছে।
ওই গদিই ভালো।
তো আজকে আমাদের ডিনারে আছে রুটি, দেখাও রুটি, এটা কি রুটি, ভাত, এটাও ভাত, এটা চিকেন, চিকেন চিকেন না, এটা ডাল, আর এই দুটো চিকেন।
কিছুই দেখা যাচ্ছে না। এটা রুটি, এটা ভাত, এটা ডাল, এটা ডাল, এটা চিকেন। আর আমার আলু ভাজা করতে বলেছিলাম, তার বদলে দিয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাইস দিয়ে গেছে।
আর হ্যাঁ আলু ভাজা করতে, তার বদলে ফ্রেঞ্চ ফ্রাই। উজ্জ্বল আলু ভাজার ভিডিও দেখিয়েছে ইউটিউবে, তাও সে আলু ভাজা করতে পারেনি। সঙ্গে স্যালাড আছে। আর ও স্পেশাল কি আছে সেটা দেখাই,
ও আচ্ছা,
গরম দই, ক্ষীর,
দই না ক্ষীর, গরম আবার দই হয়।
ক্ষীর, ক্ষীর।
আচ্ছা, দুপুরে একটু কম করে হলে ভালো হতো।
রেখে দাও।